কি মনে করতেছেন? বিয়ার আগে যে বাংলাদেশে ভ্যালেন্টাইন ডে পালন হয়, আল্লাহর কোরআন শুধু মাদ্রাসায় থাকলে হবে না, এই কোরআন সংসদে নিয়ে যাওয়া লাগবে। না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। সকলে জবান খুলে বলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু الذي أرسل رسوله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد. জবান খুলে সকলে পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা আসাবাতুহুম মুসিবাতুন ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা। মাইক একটু বম বম করতেছে, সাউন্ড একটু কি দিয়ে ওয়ালা আলে সাইয়্যিদিনা শাফিআনা। হাজার হাজার মানুষ ছিল সেই দিন, রাসূল ছিল মোদের একজনা। হাজার হাজার মানুষ ছিল সেই দিন, রাসূল ছিল মোদের একজনা। সকলে মারিল পাথর, নিষেধ তো কেউ করল না। সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু। মাশরিকে হুব্বে মুহাম্মদ, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাতলায়ে দিওয়ানি মা, মাতলায়ে খরশিদ শিকাস, সিনায়ে সোজানি মা বালাগল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসানাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আল্লাহুম্মা আমিন। জান্নাতের বাগান থেকে জান্নাতি মানুষদেরকে নিয়ে গভীর রাতে আমি গুনাহগার তোমার রহমতের দরজায় দুখানা হাত তুলেছি আল্লাহ। হাসরের ময়দানে জব্বার আর কাহার নামে রূপ নিয়ে তুমি যখন বিচার শুরু করবে, তোমার সামনে দাঁড়ায়া সমস্ত নবীরা নাফসি নাফসি বলে কাঁদতে থাকবে। এমন কঠিন অবস্থা হাসরে হবে, সেদিন সমস্ত নবী তার উম্মতকে ভুলে যাবে, শুধু বলবে আল্লাহ আমার কি হবে, আমার কি হবে। একমাত্র দরদি নবী শাফাতের কান্ডারি ইয়া রব্বি হাবলি উম্মতি বলে সেজদায় পড়ে যাবে। সেই কঠিন মুসিবতের সময় আজকের এই মাহফিলকে ওসিলা করে আমাদের সবাইকে রাসূলের উম্মতের কাতারে আল্লাহ কবুল করে নিও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা। চাঁদ সূর্য আর গ্রহ তারা আল্লাহ নামের পাগল পারা। চাঁদ সূর্য আর গ্রহ তারা আল্লাহ নামের পাগল পারা। আমার আল্লাহ নামের এতই দয়া, আল্লাহ নামের এতই মায়া লুকিয়ে রাখছেন হে আল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু ইল্লাল্লাহ ইল্লাল্লাহু ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। রাসূলের মহব্বতে জবান খুলে সমস্বরে সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এদিকে খুব বেশি মানুষ দাঁড়ায় আছে এই সাইডে। পাবনা সদর গোরস্থান, পাবনা সদরের মধ্যে সবচেয়ে অনেক বড় গোরস্থান নাকি? হ্যাঁ। পাবনা শহরের মধ্যে সবচাইতে বাড়ি কোনটা? বড় বাড়ি? হ্যাঁ, না না না, গোরস্থান আর বাড়ি। এপারে তোর বসত বাড়ি, ওই পারে তোর বাসা। গান শুনছেন? জামে মসজিদ এবং সদর গোরস্থান মর্জিনা লতিফ ট্রাস্ট হাফিজি মাদ্রাসার উদ্যোগে দুই দিন ব্যাপী ওয়াজ এবং দোয়ার মাহফিল। আজকের এই সমাপনী রজনীতে আল্লাহ তাআলা যেনাকে সম্মানিত সভাপতির আসনে কবুল করেছেন, আলহাজ মোহাম্মদ আব্দুল লতিফ বিশ্বাস, প্রধান অতিথি আল্লামা আব্দুল হক হক্কানি, আল্লামা হারুন রশিদ, হাফেজ মাওলানা, এ কোনো নেতাকে নাম নাই, সব মাওলানা। আগে তো নেতাকে নাম না দিলে মাহফিল হতো না, ঠিক না? আপনারা আজকে ব্যতিক্রম বিজ্ঞাপন দিলেন বক্তার সামনে, যেখানে নেতার নাম নাই। আজকের এই মাহফিলে সম্মানিত সুধীজন, আজকের এই মাহফিলের প্রধান পৃষ্ঠপোষক, সার্বিক ব্যবস্থাপনায় মোহাম্মদ মাহমুদ মাহমুদ নবী স্বপন, মাহমুদুন নবী স্বপন, আমার ভাই, মাশাআল্লাহ। সম্মানিত ওলামায়ে কেরাম, এ জাতির শ্রেষ্ঠ সন্তান, আপনাদের মাঝে মাঝে যিনারা বসে আছেন, আলেম ওলামা যেখানে, আজকে আলেম ওলামা আপনাদের মাঝে মাঝে আছে না নাই? মঞ্চে যিনারা উপস্থিত আছেন, মাগরিবের নামাজের পর থেকে এত রাত পর্যন্ত কোরআন হাদিসের আলোকে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা করে শোনালেন। আলেম ওলামা সহ আজকের মাহফিলের বক্তাগণকে অন্তরের অন্তঃস্থল থেকে আমি শুভেচ্ছা জ্ঞাপন করছি। এই মুহূর্তে আমার সামনে যারা বসে আছেন, জায়গা না পাওয়ার কারণে যেনারা দাঁড়িয়ে আছেন, মাইকের প্রতিধ্বনি দেওয়া যাবে না, ইকো বন্ধ করা লাগবে। আরে পাগলারা, আমরা যে সময় বক্তা তখন ইকো মিকো কিছু ছিল, এখনকার ডিজিটাল বক্তাকে ইকো লাগে। আমি প্রথম যখন ওয়াজ শুরু করছিলাম তখন ওই মাঝখানে একটা বাঁশের মতো ডুঙ্গি দিয়ে, বুঝলেন, এই সামিয়ানার তলে উঁচু করে রাখতো, চারিদিকে দড়ি লাগাইতো আর বাঁশের খুঁটির দুটো হরণ দিত, যখন যে পাড়ার লোকেরা শুনবে সেই পাড়ায় ধরে দিত। আর একটা লাটু মার্কা মাইক্রোফোন, মুখ লাগে কথা বলা না, আমাকে ইকো লাগে, এমনি শব্দ হলে আলহামদুলিল্লাহ। যে সমস্ত আল্লাহর বান্দারা আমার সামনে বসে আছেন, দাঁড়িয়ে আছেন, আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জ্ঞাপন করছি। আপনারা হইচই করলে হবে না তো, হইচই কোনো সমাধান না, কায়দা মতো মার দিলেই সমাধান হয়, ধরে কোন ঠিক কিনা। বিএনপি জামাত ইসলাম সাড়ে পনেরো বছর হইচই করছে, কাম হয়নি। সাইজ মতো মার দিছে, হাসিনা পলায় গেছে, ধরে কোন ঠিক কিনা। হইচই দিয়ে কিছু হবে? কাজের মতো কাজ করা লাগবে। এজন্য হইচই না করে দেখেন তো পিছন দিকে বসার চান্স হয় কিনা। হ্যাঁ, এই সাইডেও জায়গা আছে আলহামদুলিল্লাহ। সম্মানিত মা বোনেরা, পর্দার অন্তরালে বসে বসে যারা আলোচনা শুনতেছেন তাদেরকেও শ্রদ্ধা জ্ঞাপন করে দীর্ঘ অনেক বছর পরে আপনাদের এলাকায় এসে আমি জিজ্ঞাসা করতেছি, আপনারা সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। জি, আলহামদুলিল্লাহ, যে আল্লাহ শারীরিক সুস্থতা দান করে মানসিক প্রশান্তি লাভের জন্য আজকের এই জান্নাতের বাগানে কবুল করলেন, আমরা খুশি না বেজার? তাহলে জবান করে সমস্বরে সকলে বলবো, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি। গত বছর পোরশা থানায়, এটা নওগাঁ জেলা, এক হিন্দু এসে আমার হাতে ইসলাম গ্রহণ করলো। একটা হিন্দু। তো ইসলাম গ্রহণ করার পরে আমি ওকে জিজ্ঞাসা করলাম, বাবা তুমি মুসলমান হলা কেন? তো বলে, হুজুর কবরস্থানের জন্য। কিসের জন্য? কবরস্থানের জন্য। মানে মুসলমানকে যখন কবর দেয়, আমি হিন্দু তখন দেখবার গেছিলাম, দেখবার যায় দেখি অবাক কাণ্ড, কত সম্মান করে তার জানাজা করে দোয়া পড়ে তাকে দাফন করলো, আর আমার বাবা যখন মরে গেল পুরাই সাইজ করে দিল। একটা মানুষ মরে গেলে তাকে আবার পড়া, এটা কোনো ধর্ম? আমি হিন্দুরে লাথি দিয়া ইসলাম গ্রহণ করলাম। আজকে সেই গোরস্থানকে লক্ষ্য করে আজকের মাহফিল, জোরে কোন ঠিক কিনা? এখানে হইচই চিল্লা চিল্লি কোনো কিছু চলবে না, গোরস্থান হলো চুপ থাকার জায়গা। সবাই সাইজ মতো বসেন। আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি এর উপরে আলোচনা করবো ইনশাআল্লাহ। তো এখন আমরা আল্লাহর প্রশংসা করার এক নম্বর কারণ হলো আমরা মরে গেলে ভদ্রভাবে আমাকে দাফন করবে, জোরে কোন ঠিক কিনা? আল্লাহর প্রশংসা করার কারণ হলো হিন্দু বৌদ্ধ খ্রিস্টানদের ঘরে না পাঠায় আল্লাহ সরাসরি আমাদেরকে মুসলমানের ঘরে কবুল করেছেন, আলহামদুলিল্লাহ। আল্লাহর প্রশংসা করার কারণ হলো মরে যাওয়ার সঙ্গে সঙ্গে আমাদের কেউ থাকবে না, কিন্তু আমরা মুসলমান শেষ নবীর উম্মত হওয়ার কারণে আমাদের নবী আমাদের উকিল হয়ে বারিস্টার হয়ে আমাদেরকে সুপারিশ করে জান্নাতে পৌঁছে দেবেন। খুশি না বেজার? তাহলে খালি নবী বললে হবে না। এখানে আমি বলেছি আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা, আমাদের নবীকে নবী বলবেন, আর অন্য একটা সাধারণ মানুষকে আপনি নেতা মানবেন।
বাংলাদেশে আমরা এই জিনিসটা খুব ভুল করি। নবী হিসাবে খুবই সম্মান, নবীর নামে দরুদ পড়ি, নবীরে সালাম করি মসজিদের ভিতরে, কিন্তু নবীর সমাজ গড়ার কাজে অনেকের দ্বন্দ্ব মনে বাজে, বাজে না? নবী মসজিদে থাকবে, মাদ্রাসা থাকবে, নবী সংসদে যাবে কেন? এই জন্য কতগুলো নাস্তিক বলেই ফেলেছে মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত। একটা মোল্লা যদি খুব বেশি যায় মসজিদ পর্যন্ত যাবে, এর বাহিরে নাকি যাওয়ার ক্ষমতা মৌলবীকের নেই। কি কর? আমাদের নবী কি শুধু নবী না নেতা? তাহলে গলা ছাড়িয়া বলা লাগবে, আমার নেতা তোমার নেতা, বিশ্ব নবীর চরিত্র। আলহামদুলিল্লাহ, ফুলের চাইতে ভুলে গেছে একজন, পরে বলতেছে ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। এই আয়াতের তাফসীর পড়বেন। আল্লাহ নিরানব্বইটা নামের মধ্যে একটা নাম হলো আজিম। কি নাম? আর সেই নামটা নবীর চরিত্রের সাথে আল্লাহ লাগাই দিচ্ছে। একটা ফুলের সাথে তুলনা করবেন? আল্লাহ বললেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। যদি সফলতা অর্জন করতে চাও, দুনিয়ার তামাম পয়সা নেতার সামসাগিরি বাদ দিয়ে বিশ্ব নবীকে তোমাদের আদর্শের নেতা হিসাবে মেনে নাও। একটা কোরআন শরীফ লাগবে না এখানে? মাঝে মধ্যে কোরআন শরীফ দেখার লাগবে তো, কারণ বক্তা যে কথাগুলো বলতেছে আর বাপ দাদার কথা না, আল্লাহর কোরআনের কথা। তো একটা কোরআন শরীফ এখানে দেওয়া লাগবে। আল্লাহর প্রশংসা করার কারণ হলো যে কোরআন থেকে বক্তার আলোচনা করবে, ওয়াজ করবে, তাফসীর করবে, এই কোরআনে কোনো সন্দেহ আছে মনে হয়? তাহলে সব বললেন না কেন? এই কোরআনে কোনো ধোঁকা, এই কোরআনে কোনো গোজামিল। চুয়ান্ন বছর আমাদের বাংলাদেশ যে আইন দিয়ে চলেছে, যে সমাজ দিয়ে চলেছে, যে রাষ্ট্র দিয়ে চলেছে, আপনারা বলেন তো তার মধ্যে ভুল আছে না নাই? ধোকা আছে না নাই? গোজামিল আছে না নাই? ডক্টর কামালের সংবিধানের মধ্যে ভুল আছে না নাই? সন্দেহ আছে না নাই? গোজামিল আছে না নাই? আপনার শান্তি কোথায় খোঁজেন?
হ্যাঁ, শান্তি কোথায়? ওই ঈশ্বরদী, ঈশ্বরদী, ঈশ্বরদী নাম শুনছেন? আমার চা স্টলে চা খাওয়ার গেছি, ইতিমধ্যে এক লোক হানফান করে এসে বলতেছে ইসলামও নাই শান্তিও নাই, ইসলামও নাই শান্তিও নাই। আমি ওর কাছে দিয়ে বললাম, ভাই আপনি ঠিকই বলছেন, ইসলাম না থাকলে শান্তি থাকবে না ভাই। বলে না হুজুর, এটা সেই ইসলাম না। আমি বলি, এটা আবার কোন ইসলাম? বলে এটা মুসলমানের বেটা ইসলাম, হিন্দুর মেয়ে শান্তি কিনা বার হয়ে গেছে। এখন সকালবেলা মুসলমানেরা খুঁজতেছে ইসলাম নাই, হিন্দুরা খুঁজতেছে শান্তি নাই। তো এখন ইসলামও নাই শান্তিও নাই, এরা দুইজন গেল কোথায়? পরে এক ছেলে বলতেছে চোদ্দই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন ডে, বিশ্ব ভালোবাসা দিবসকে এরা ইতিহাস বানা দিছে। কি মনে করতেছেন? বিয়ার আগে যে বাংলাদেশে ভ্যালেন্টাইন ডে পালন হয়, আল্লাহর কোরআন শুধু মাদ্রাসায় থাকলে হবে না, এই কোরআন সংসদে নিয়ে যাওয়া লাগবে। না শান্তি খোঁজেন। আমি সেই পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে, আমাদের বগুড়াতে কোনো মানুষ যখন মারা যায় তখন সকলে শোনার পরে এই কথাটা বলে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আপনাদের পাবনার খবর কি? একই কথা, মাশাআল্লাহ।